Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্ব একশো নব্বই পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের একশো নব্বই পাতা খুলে নেবে। সেখানে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে make meaningful words. Make meaningful words, make মানে তৈরি করো বা বানাও, মিনিংফুল মানে অর্থপূর্ণ, ওয়ার্ডস মানে শব্দ, অর্থপূর্ণ শব্দ কিন্তু আমাদের তৈরি করতে হবে। প্রথমে দেখবে একটা টুপির ছবি দেওয়া রয়েছে, আর টুপিকে ইংরেজিতে কি বলা হয়? ক্যাপ বলা হয়, C A P cap. Cap মানে টুপি, এটা তোমরা জেনে নেবে। আর এখানে দেখবে যোগ চিহ্ন দেওয়া রয়েছে, আর এখানে দেওয়া রয়েছে ten, T A I N ten. এবার এই দুটো জুড়ে নতুন শব্দ তৈরি করতে হবে। তাহলে ক্যাপটা আমরা লিখলাম আর টেনটা লিখলাম, তাহলে C A P cap, T A I N ten, captain, C A P T A I N captain. Captain মানে কি? অধিনায়ক, যাকে বলা হয় দলনেতা। দেখবে খেলাধুলায় একজন কিন্তু ক্যাপ্টেন থাকে দলের, তোমরা আশা করি প্রত্যেকে এটা জানো। তাহলে ক্যাপ প্লাস টেন এই দুটো মিলে হয়ে গেল ক্যাপ্টেন, ক্যাপ্টেন মানে অধিনায়ক। পরেরটা দেখবে একটা সূর্যের ছবি দেওয়া রয়েছে। সূর্যকে কি বলা হয়? সূর্যকে বলা হয় sun, S U N sun, sun মানে সূর্য, তোমরা এটা জানো। দেখো সূর্যের সাথে যোগ ডে দেওয়া রয়েছে, D A Y day, day মানে কিন্তু আবার দিন হয়। তাহলে এবার সান প্লাস ডে এই দুটো জুড়ে দেবো, সান প্লাস ডে কী হবে? সানডে। দেখো S U N D A Y Sunday, S U N D A Y Sunday. Sunday মানে কি? সানডে মানে রবিবার। তোমরা মানেগুলো লিখে নেবে, মানেগুলো জেনে নেবে, আর এই নতুন নতুন যে শব্দ হচ্ছে সেগুলো কিন্তু পড়বে। এটা কিন্তু হলো। এবার নিচেরটা দেখবে কি রয়েছে, একটা কলমের ছবি দেওয়া রয়েছে। কলমকে ইংরেজিতে কি বলা হয়? পেন বলা হয়, P E N pen, pen মানে কলম। যোগ দেওয়া রয়েছে, তার সাথে কি যোগ হবে? জি ইউ I N গুইন যোগ হবে। তাহলে পেন প্লাস গুইন, তাহলে কি হবে? পিইএন, এটা লিখবে P N G U I N, G U I N penguin. Penguin হচ্ছে একটা পাখি, যেটাকে আমরা পেঙ্গুইন পাখি বলি, যেটা কিন্তু বরফের দেশে দেখা যায়, ঠান্ডার মধ্যে দেখবে একটা পাখি দেখা যায়, সেটা পেঙ্গুইন পাখি। তাহলে পেন প্লাস গুইন, পেন যোগ গুইন, এই দুটো মিশে হয়ে যাচ্ছে পেঙ্গুইন। পেঙ্গুইন একটা পাখির নাম, এটাও তোমরা লিখে নেবে। পরেরটা দেখবে একটা মানুষের ছবি দেওয়া রয়েছে। মানুষকে কি বলা হয়? ম্যান বলা হয়, M A N man, man মানে কিন্তু মানুষ, M A N man, man মানে মানুষ। প্লাস কি দেওয়া রয়েছে? গো, ম্যান প্লাস গো। এবার এটা একসাথে লিখবো, এম এ এন ম্যান, আর এই যে দেখো জিও গো, জিও গো, তাহলে ম্যান প্লাস গো এই দুটো মিশে কি হয়ে যাচ্ছে? ম্যাঙ্গো হয়ে যাচ্ছে, M A N G O mango. Mango মানে কিন্তু আম, আম ও আম, আম কিন্তু প্রত্যেকেরই আমাদের একটা প্রিয় ফল। তাহলে ম্যান প্লাস গো এই দুটো মিশে হয়ে গেল ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম আর ম্যান মানে মানুষ। তাহলে হলো। এবার দেখো তারপরে দেখো একটা এখানে লেখা রয়েছে, এখানে আর কিন্তু ছবি দেওয়া নেই, লেখা রয়েছে। লেখা আছে তো কী হবে, কোনো সমস্যা নেই। এম ও এন মান। আর এটা দেখো একটা চাবির ছবি দেওয়া রয়েছে। চাবিকে ইংরেজিতে কি বলা হয়? চাবিকে ইংরেজিতে কিন্তু কি বলা হয়, কে ই ওয়াই, কি, কি মানে কিন্তু চাবি। তাহলে মান প্লাস কি, কি হয়ে যাবে? এম ও এনটা লিখে নেওয়া হয়েছে, M O N K E Y, K E Y. তাহলে মান প্লাস কি, এই দুটো মিশে হয়ে গেল monkey, M O N K E Y monkey. Monkey মানে কিন্তু বানর। তাহলে মান প্লাস কি, এই দুটো মিশে হয়ে গেল মাঙ্কি, মাঙ্কি মানে বানর। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে এই একশো নব্বই পাতাটা। এরকমভাবে জুড়ে জুড়ে কিন্তু তোমরাও নতুন অর্থপূর্ণ শব্দ তৈরি করবে, আর এগুলো কিন্তু তোমরা পড়ে নেবে, আর মানেগুলো আমি তোমাদের বলে দিয়েছি, তোমরা পড়ে নেবে। আর আজকের ভিডিওটা একশো নব্বই পাতা নিয়েই থাকছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা করো, আর ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।